চাচা, হ্যাঁ, যাইতানি?
না না,
কিছু খাইছই নি? কিছু খাইতানি? হ্যাঁ, টাকা কোয়া নিতানি? কিছু খাইবার আছে নি? হ্যাঁ, আপনার দোকান থেকে লইয়া খাইবা তো? হ্যাঁ, 10 টাকা না বেশি দিব আপনারে।
10 টাকা দিল।
হ্যাঁ, আপনার নাম কিতা? হ্যাঁ, তাজউদ্দিন। আপনি দোকানও খাইবা নি?
ওই 10 টাকা দিল তো, 10 দিল।
না আপনার লইয়া দিতাম? হ্যাঁ, 100 টাকা দিব তো, আপনি লইয়া খাইবা তো?
ওই
হ্যাঁ, বাড়ি খানো?
আগলা।
আগলাপুর। যাইতানি আমার লগে? আমি তো আগলাপুর যাইতাম। হ্যাঁ, তাজউদ্দিন নাম, বাড়ি যাইনি? হ্যাঁ, যেখানে থানে ফাইলাম আইয়া বেদান দেখি আর ধরিল তাই নাটাউটি কতটা দোকানে দিয়ে চাইতরা কিছু মেন্টালি প্রবলেম আছে। আর আমি দেখিয়া দেখলাম আপনারে এই যে ওর দোকান উকান কিছু নাই, সামান্য একটা পয়সা দিছে কই কিছু দোকান উকানও লইয়া খাইবা বুঝার মানে এরকম মানে বুঝতে পারতরা যাতে দোকানও গেলে টাকা দিয়ে কিছু লইয়া খাবার এরকম বুঝতে আমি কিছু গফ করছি, করার বাদে বুঝা গেছে মানে এইটা ফারবার এই হিসাবে দোকানও নাই, আর নাইলে আমি আরও নিজে নিয়ে লইয়া থানে কিছু খাবাইলাম, মানে আমি টাকা দিছি আশা করলে তাই খাইতে পারবা।